দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এ পাশে অলরেডি কিছু গরু কিনা হয়েছে দর্শক। একটু দরদামের তথ্য দিচ্ছি আপনাদের, তবে দেশি বাচ্চাকে একটু ধারণা দেবো আজকের হাট থেকে। সালাম ভাই, কয়টা কিনলেন সব মিলে?
দুটে।
দুইটাই? আচ্ছা, কোনটা কত হলো?
হ্যাঁ, এটা হচ্ছে ছয়চল্লিশ বেড়ি বাচ্চা।
এটা বকনা বাচ্চা, পাকড়া, তাই না?
হ্যাঁ,
আর এটা এটা
এটা দুই কম আশি, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, দুই কম আশি এটি। আচ্ছা, এগুলো যাবে কোথায়?
এলে যাবে চট্টগ্রাম।
চট্টগ্রামের জন্য। আরও কিনবেন তো?
হ্যাঁ,
দেখাশোনা চলছে দর্শক, শুরুতে কিন্তু কালেকশনটা চলছে। আর আমদানি মোটামুটি ভালো আছে আজকে হাটে, আমদানির তুলনায় লোকজন একটু কম বোঝা যাচ্ছে।
এটা বাচ্চা ভাই কত ভাই? এক না
এটা কোন জায়গাতে?
আচ্ছা আছে না, ছোটো কথা কো আমার বাচ্চার দাম।
ও বাবা, তাহলে দেরি হয়ে গেল মাঝখানে।
হ্যাঁ, সিংটেবির ভাঙছি বাবা।
আর না হলো পনেরো বিশ দিন দেরি করবে নাকি?
ফোনই ব্যস্ত দর্শক, তবে দুধ আছে তলায় মোটামুটি।
হুম,
হ্যাঁ,
এবার এটা কত বা একবারে কত?
সাড়ে চারি দাম
ঝালি ভাঙি কত?
হবে না,
হ্যাঁ, তোমার বোতলে নয়শো কত কয় লাভ নেই।
সিঙ্গে হাজার দাম তোমার তো নেই, ওরা বালের যা হয় হোক।
বাচ্চাটা কিন্তু ক্রোশের দর্শক, সুন্দর একটা বাচ্চা।
দাঁড়াও,
টিভি টিভি করে দিচ্ছ,
সিঙ্গে হাজার দাম তোমার তো নেই,
দিবে না? এলে শৈল মানুষ তোরা এনকে কাম করেন ভাই, দে ভাই।
এটা তোমার তো নেই।
আর টিভি টিভি দাম দিন ছেষট্টি।
একদিন একবারে ঝাড়ি ভেঙে ঝাড়ি দিচ্ছ তোমরা,
না না, ঝালি ভাঙি কো কয় না,
বাচ্চাটা মোটামুটি একটু বড়, ক্রোশের ভিতরে সুন্দর কিন্তু, আট দাঁত বয়স গাবি।
তোমরা ব্যাপারী হারা।
দে দে টিভি টিভি আচ্ছা ঝালি করে দাও যা যা
আরে বাংলা, এটা তো দিচ্ছ উপস্থাপ হবে না, তোমার কাছে দাম চাও হবে না,
সাড়ে ঝালি দেবো গরু, দে তো ছাড়ি দে, দেড়ান যা দে দে আরে
হবে না। এটা সত্তর একাত্তর দিয়ে হবে না, হবে না।
দে দে। হ্যাঁ,
হবে না।
না হলে আর কিছু করার নাই। সালাম ভাই আট আটষট্টি দিয়েছেন অলরেডি, আটষট্টি দেওয়া হয়েছে। চাইছে কত? সত্তর প্লাস,
হুম তিয়াত্তর।
তিয়াত্তর চাচ্ছে। আর আপনারা আটষট্টি অলরেডি দাম দিয়ে দিচ্ছেন, আটষট্টি দাম।
হ্যাঁ এই এটা টাকা দিছি,
আর বাচ্চাটা ভালো ছিল দর্শক,
এটাও আছে, এটাও আছে, এটা একবারে নাই, এটা কই না।
ওটা কাটায় দিবে নাকি? দে আয় দিলাই, ও দিলাই।
ভালো না,
বয়স কি না কি দাম?
একটু জ্ঞান জাম হচ্ছে দর্শক।
এই মারছি ভাই, অতগুলো যে বড় টাকা নাই
নব্বই নব্বই যাচ্ছে।
না হলে
নাম করবে।
না অত চাওয়া যাবে সবার কাছে দাম চাওয়া যাবে।
নাম করবে কিন্তু টাকায় তো রাখে না। ওই কাটা ডোঙ্গা আছে।
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, বয়স মানে দুই দাঁত নাকি এখনো আগর। আচ্ছা আচ্ছা, বয়স ভালো।
এই দে এই দে এই দে।
কি হলো সালাম ভাই? সব সব একই দাম কয়া বেড়াচ্ছেন, খালি দুই হাজার করে কম কম করে।
হ্যাঁ
গরু দাম করছে বাহাত্তর আর দুই হাজার কম দিকে তোর সাথে আও করবে কেউ গোটা গোটা নিয়ে তোভাবে কথা কইলে
ওই ভাই সাড়ে ডিবির ভেতর কাম হবে? হ্যাঁ কত হলে হবে?
কত? পঁচাত্তর কাটে, হ্যাঁ পঁয়ষট্টি কাটে, বাষট্টি।
পঁয়ষট্টি। কাটাকাটি নেই, পঁয়ষট্টি করে দিলে দিব। কত হলে দিব? কত একবারে?
খালি করলে পারবে না ভাই।
বাতাটাই বেকার ফুলে রে ভাই।
যা আছে আছে
কাটাকাটি নেই, একবারে পঁয়ষট্টি।
ব্রেক ব্রেক ধরবে না কি
কেমন বিনাই মাসি আছে।
না? ও নিবে বলি তো চট্টগ্রামের জন্য কেন দিবেন? যাও দিলে, ও ভাই দিলে যাও যাও সাড়ে ডিবি।
আরে সত্তর পঁচাত্তর তো হবে না।
ও মা ও মা, এটা কোন বাজার বাইরে? ও বাপ রে বাপ, তো এটা কেন ধরিয়েছেন? আলাদা করো।
পঁচাত্তর চাইছে না কম চাইছে? হ্যাঁ কত চাই?
বাহাত্তর বাহাত্তর।
আচ্ছা, আর আপনারা কাটাকাটি নেই, একবার পঁয়ষট্টি।
হ্যাঁ
ছয় হাজারও দিয়ে দিচ্ছে, ছেষট্টি দেওয়া হয়েছে, ছেষট্টি দাম দেওয়া হয়েছে। কার বাচ্চা?
ও দাদা সমস্যা নেই।
এটা এটা ভিডিও করছি বা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালোই আছে।
বয়সটা কাটা আছে বে, কত তোরা কইছে নতে হইবি?
দশ কাটা নাই ভাই,
হ্যাঁ
গাভীটা কিন্তু দুধ ভালো দর্শক, কিন্তু বয়সে
মেলে দেরি কি হবে?
এ
একটু দেখতে হবে।
তা মেলে দেরি টাকা না হলো
কালাউ কত?
আটটাই আছে।
আচ্ছা ভাই ভালো আছে।
আচ্ছা কত?
বাজার কেমন?
ছেষট্টি দাম। না ওইটা আর গরু মরে তাও জাতটা ভালো থাকলে এটা খুব গায়ের দুধ আছিল, কিন্তু বয়সটা যে নাই, বয়স
গরুটা ভালো দর্শক, কিন্তু দাঁতের দিক দিয়ে মার।
শিবসব আলি গেছি বা ছেষট্টি,
কত যাচ্ছে? দাঁত নাই,
দাঁত একটা মাঝখানে নাই, ফাঁকা।
ফাঁকা।
হ না চাচা, হ গরু গরু ভালো আছিল, গরুর তলা দেখছেন, বাচ্চাও ভালো।
গরু দুধও আছে তো? হ্যাঁ দুধও আছে, বাচ্চা গাভী দুটাই ভালো, কিন্তু দাঁতের দিকেই মার দর্শক, বয়সটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ দাঁত যায় মাছ।
কত দাম রাখলেন শানু ভাই?
ও ভাই কমিন কিছু
ক ভাই ক,
আধা কাটিয়ে না ভাই,
তুই গেছিস দেখছিস
ওই দাঁতে গেছি, মুই যাও নাই ভাই, দাঁতে গেছি।
গাড়িটা পাঁচ মিনিট হইতো তো কয় টাকা দাম করে এলা?
আরে মুই কেন ধরি যাও?
তাহলে এলা বুঝবো এলা ভাই।
<laughs> কত তোর গরু কানার হাট বাজার, এক কানায় কিনবি এক কানায় নিবি। এ নেঙ্গুড়ির অবস্থা খারাপ। ওলা এটা কাম হবালায় ভালো আছে।
শোক পাশে রাস্তা, যে পাশে একটু ফাঁক পায় সে পাশে হাঁটাহাঁটি শুরু করে।
কত বা কত চলবে? হ্যাঁ হ্যাঁ বাষট্টি করে this, double ওনির ভেতরে না কো। হ্যাঁ
ওটা দিলাম নাই বা,
হ্যাঁ মামা
ওটা দিলাম নাই।
কত চাচ্ছিস? আচ্ছা ওরাই নেক দিলি। কত চাচ্ছি মাঠে?
একটা বড় বাচ্চা আছে যা
বন্ডিশো ঘাট করে দেন, যাও যাও বন্ডিশো ঘাট করে দাও, যাও। মুই নিবে, তোরা এখন ভাই মানুষ, ওই যা আর বন্ডিশো দিবি যা।
কত আপনি?
সাত হাজার।
ভাই তো মুখ না দেবেন ভাই।
এ বেটা না বেটি গো?
কত সাত? কত সাত?
হয়েছে সাতান্ন।
সাতান্ন, সাতান্ন। আচ্ছা হোক, আর লং না করি দর্শক, গরু ছিল হাটে, সব গরু থেকে তথ্য নেওয়া সম্ভব নয়, দেখানো সম্ভব নয়। আর মোটামুটি গরু একটু ধারণা দিয়েছি। আর কালেকশনগুলো কিন্তু হচ্ছে চট্টগ্রামের জন্য
এলা বয়স কি? কি দাম বা?
খাইছি, চাইতে কে কম করে না দর্শক।
সাড়ে না ভাঙি কবা, সাড়ে না ভাঙি কমাবি,
মারা বান্ডিল
সাড়ে না ভাঙি কমাবি। ছোটো আনা, ছোটো আনা গরু, ছোটো আনা গরু
যাবে না কেন? ওটা হবে না কেন? দাঁত করা যে দুখলে
কি হলে?
যা দিলি দে দে যা দে যা দে লাগ দে দে বিসমিল্লাহ দে দে দে।
শুধু ধাক্কা ধাক্কি হচ্ছে।
মানে এটা কি রে কাটছে?
একটু নাম্বারটা দিয়ে দেন তো সালাম ভাই।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক দেশাল সেট থেকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।